আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলছিলেন সেলুলেটের হচ্ছে যে অরিজিনাল ফিক দেওয়ার জন্য, এটা হচ্ছে অরিজিনাল ফিক। এটা হচ্ছে মোটা গ্লাস, যে পাতলা গ্লাসগুলি আছে ওগুলির মতো ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মোটা। হ্যাঁ, আর এগুলি যে দেখেন গ্লাসের মতো হুবহু, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলি আট দশ বছর চলে যাবে, কিছু হবে না। এটা দেখেন, এটা এটা আরেকটা আছে, এটাও দেখে। ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা, ঠিক আছে, আমরা হচ্ছে যে এটা এইভাবে রোল করে দিই, রোল করে প্যাকেটিং করে তারপর ডেলিভারি দেওয়া হয়। এই যে প্যাকেটিং করার জন্য এভাবে রোল করা হয়েছে, কাভারিং করা হয়েছে, এগুলি ডেলিভারি দেওয়া হবে। দেখেন, যাদের দরকার zero one eight seven zero two eight four five nine zero এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা করে দেওয়া আছে। এই যে এগুলি হচ্ছে যে রোল করার পর প্যাকেটিং করা হয়েছে, আলাদা সাইজ অনুযায়ী কাটিং করে প্যাকেটিংটা করা হয়। যে দেখেন, এটা হচ্ছে মূলত হচ্ছে এটার পাশ হচ্ছে চার ফিট থাকবে, হ্যাঁ চার ফিট, আর লম্বা হচ্ছে যে আপনার যতটা ফিট দরকার সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে ঠিক আছে, অরিজিনাল ছবি বা পিক যারা চাইছেন তাদের জন্য এটা।